নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। সবাই ভালো থেকো। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। সঙ্গ না দিলে আমার চলা সম্ভব হতো না, তো প্লিজ পাশে থেকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটা নিয়েও, দুবেলা করে দুটো করে আপডেট দেওয়া হয়। তার মধ্যে থেকে যতটা নিজের সাথে মিলবে, সিচুয়েশনের সঙ্গে মিলবে, এনার্জির সাথে মিলবে ততটা নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো আজকে দেখে নেবো তোমার পার্টনারের সন্ধ্যেবেলা কি ধারণা, সরি ধারণা বলছি, কি চিন্তা ভাবনা তার তোমাদের নিয়ে। ইভিনিং থটস দেখে নেবো, সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমাদের পার্টনারের ইভিনিং থট, সে সন্ধ্যেবেলা তোমাকে নিয়ে, তোমাদের এই সম্পর্ককে নিয়ে কি ভাবছে। তো আবারও বলবো, পার্টনারের সঙ্গে যুক্ত হও পজিটিভ ভাবে, আর প্লিজ খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিও, জোর করে কিচ্ছু নিও না। চলো দেখে নি, সাতটা কার্ড নেবো আর দেখে নেবো সন্ধেবেলা তার কেমন এনার্জি থাকবে, ভাবনা চিন্তা কেমন থাকবে তোমায় নিয়ে এবং তোমাদের এই সম্পর্ককে নিয়ে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনারের ভাবনা চিন্তা কেমন সন্ধেবেলা, সন্ধেবেলা সে কি ভাবছে, কি ভাবছে সন্ধেবেলা, কি ভাবছে সন্ধেবেলা। চলো ফার্স্ট কার্ড কি এসছে? এঙ্গেজমেন্ট রিং, ঠিক আছে। এখানে কেউ কারোকে কমিটমেন্ট দিতে চাইছো, এখানে কেউ কারোকে অ্যাকচুয়ালি এখানে আছো যে কেউ ইউনিয়ন চাইছো, ঠিক আছে, রিইউনিয়ন চাইছো, কোনোভাবেই চাইছো না তোমাদের জীবন থেকে একে অপরের জীবন থেকে তোমরা চলে যাও। তো তার জন্যই কারোর মনে হচ্ছে যে কমিটমেন্টের দরকার। এখানে হতে পারে কারোর হয়তো আশীর্বাদী কথাবার্তা চলছে, বা কারোর হয়তো সামনে এঙ্গেজমেন্ট আছে, বা কারোর হয়তো বিয়ের কথাবার্তা এগোচ্ছে, যে তাদের সঙ্গে হয়তো যেমন এখন হয় ছোটখাটো একটা হয়তো অনুষ্ঠান করে একে অপরকে একটা এঙ্গেজমেন্ট, একটা ছোটখাটো পার্টি বলো বা একটা গেট টুগেদার বলো, কিছু না কিছু তোমরা হয়তো প্ল্যানিং করেছো। এখানে অনেকেই আছো যারা একটা এরকম এনার্জিতে আছে, আর কেউ কেউ আছো যারা হচ্ছে তাদের পার্টনারকে কিছু না কিছু বলতে চাইছো যাতে তাদের সম্পর্কটা থাকে। এখানে দুটো এনার্জি পেলাম, দুটো দিয়ে দিলাম। একটা হচ্ছে কারোর হয়তো বিয়ের কথাবার্তা চলছে বা কারোর বিয়ের কথাবার্তা পাকা হচ্ছে, কোনো একটা সম্পর্ক সে এগোতে চলেছে, তো দুটো বাড়ি থেকে একসাথে হয়ে যেরকম একটা এঙ্গেজমেন্ট একটা তোমরা অনুষ্ঠান যেটা ভাবছো সেটা হতে চলেছে কারুর কারুর ক্ষেত্রে, যে যাতে তোমাদের সম্পর্কটাকে আর একটা সুন্দর ধাপে এগিয়ে নিয়ে যাওয়া হয়। আর কেউ কেউ এখানে ভাবছে যে পার্টনারকে তার মনের কথাটা বলবে, যাতে তার পার্টনার তার জীবন থেকে চলে না যায়। কেন উদ্দেশ্য যাই হোক না কেন, মানে যেভাবেই তোমরা সেলিব্রেট করো না কেন ব্যাপারটা, সেই দশজনকে বা হাজার জনকে বলেই করো বা দুজন দুজনকেই বলো না কেন, উদ্দেশ্য কিন্তু এখানে একটাই, সেটা হচ্ছে তুমি তার জীবন থেকে চলে না যাও, তার জন্য তোমায় কিছু বলা। তো এখানে কেউ মন থেকে কেউ কারোকে কিছু বলতে চাইছে। সন্ধ্যেবেলা তোমার পার্টনার সেটাই ভাবছে যে নয় তোমায় কিছু বলতে হবে, যাতে তুমি তাকে ঠিক বুঝতে পারো, ভুল বোঝাবুঝিটা যাতে না থাকে। আর কারুর কারুর পার্টনার কিছু না কিছু তোমরা তোমাদের দুজনের মধ্যে কিছু প্ল্যানিং চলছে যে তোমরা কিভাবে এটাকে সেলিব্রেট করবে তোমাদের আগামী দিনের যে তোমরা ঠিক করেছো। এবার তোমরা তোমাদের মতো নিও, তোমাদের এক একজন এক এক রকম সিচুয়েশন। মোট কথা চাইছো তোমরা একে অপরের জীবনে থাকার, রাখার, তার জন্য কমিটমেন্টটাই হচ্ছে এখানে মেন। কজনকে কাকে বললে টললে সেটা তো একটা অনুষ্ঠান মাত্র, মেন হচ্ছে তোমরা একে অপরের সঙ্গে একটা কমিটমেন্ট চাও। বেশ ভালো, দেখা যাক আর কি আসছে। তোমরা কেউ কিছু রিসিভ করবে তার জন্য অপেক্ষা করছো, অপেক্ষাটা হয়তো দীর্ঘ হয়েছে অনেকেরই, অনেক কিছু অনেক দিন ধরে অপেক্ষা করছো, কিন্তু অপেক্ষার ফল মিষ্টি হবে, ঠিক আছে। মোট কথা যেটা আসছে তোমাদের জীবনে ভালো কিছু আসছে। অনেক কিছু হয়তো এখানে হারিয়েছো, অনেক কিছু সময় নষ্ট হয়েছে, অনেকটাই অনেক কিছু হয়েছে, কিন্তু সেগুলো আস্তে আস্তে দেখো সব তো সব সময় রিপেয়ার করা যায় না, সব সময় সবটুকু ফিরিয়ে আনা যায় না, কিন্তু এই মুহূর্তে তোমরা যেটুকু পেতে চলেছো তাতে করে তোমাদের মনটা একটু খুশি লাগবে। কোথাও একটা মনে হবে যে হ্যাঁ আমি যে অপেক্ষাটা করছি তার জন্য সেটা একটা সার্থক। তোমরা তোমাদের সিচুয়েশন অনুযায়ী নিও, কারণ এই শিপটা দুটো তিনটে কথা বলছে। কারোর হয়তো কোথাও টাকা আটকে ছিল সে সেটা পেতে পারে, কোনো কাজের ক্ষেত্রে কোনো কাজের খবর আটকে ছিল সেটা পেতে পারে, আবার কোনো পুরনো সম্পর্ক ফিরতে পারে, আবার কারোর কমিউনিকেশনও হতে পারে। নানা রকম নানা তিন চারটে মেসেজ আমি তোমাদের দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতন নিও। কিন্তু মধ্যা কথা হচ্ছে যারা অপেক্ষা করছিলে এতদিন তারা খুশি হবে।
টুইন ফ্লেমস, ঠিক আছে? তোমরা একে অপরের সঙ্গে খুব কানেক্টেড ফিল করো। এখানে কেউ আছো হয়তো টোয়েন্টি পার্সেন্ট আছো টুইন ফ্লেম। টুইন ফ্লেম ভীষণ রেয়ার কানেকশন। এই কানেকশন যারা পেয়েছে তারা তো অতি অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ, তাদের মধ্যে অনেক কিছু ভালো গুণ থাকে, তারা অন্যদের থেকে কোথাও একটা মনের দিক থেকে অনেকটা আলাদা হয়, কেন তাদের কিছু সোল পারপাস থাকে, ঠিক আছে? টুইন ফ্লেম জার্নি এরম নয় যে শুধু প্রেম করে বিয়ে করা না, সেগুলো সোলমেটে হয়, কার্মিকে হয়। টুইন ফ্লেম দিয়ে অনেক কষ্ট জীবন থাকে, এই যাত্রাটাও বড় কঠিন, বড় কষ্টের। ঠিক আছে, টুইন ফ্লেম নিয়ে আমি কেন বেশি বলছি না, কারণ এখানে টুইন ফ্লেম কার্ড এসছে মানে আছো, ডেফিনেটলি আছো, কম সংখ্যকই আছো কিন্তু আছো। এখানে যেটা মেইন কার্ড সেটা হচ্ছে তোমরা একে অপরকে ব্যালেন্স করে দাও, ঠিক আছে? আনকন্ডিশনাল লাভ আছে, তোমরা কেউ কারোকে হারাতে চাও না, তার জন্যই ফার্স্ট কার্ড এসছে এঙ্গেজমেন্ট। হারাতে চাও না বলেই তো রাখতে চাও নিজের কাছে, আর তার জন্যই তোমরা চাইছো কমিটমেন্ট। সে কমিটমেন্ট দশজন জানুক বা তোমরা দুজন জানো বা হাজার জনই জানুক না কেন, মোট কথা সে চায় তুমি তার জীবনে থাকো, তুমি চাও সে তার জীবন তোমার জীবনে থাকুক। মোট কথা তোমরা কি করো জীবন থেকে হারাতে চাও না। আর টুইন ফ্লেম কার্ড যখন এসছে তখন এটা একটা কনফার্মেশন হিসেবেই নেবো যে তোমাদের বেশিরভাগই আছো যারা সোল কানেকশনে আছো, সবাই টুইন ফ্লেম নয় কিন্তু আছো, কানেকশনে আছো, যারা সোলমেটের সঙ্গে ডিল করছো, ঠিক আছে? কিছু তোমাদের সমস্যা থাকবে, ঠিক আছে? এই সম্পর্কে বেশ কিছু সমস্যা আছে তোমাদের, যে সম্পর্ক থেকে তোমরা বেরোতে চাইছো, যে সমস্যাগুলো তোমরা সমাধান করতে চাইছো, এই জন্যই করতে চাইছো, কারণ তোমাদের জীবনে তোমরা একে অপরের কাছে খুব দামি, তোমাদের সম্ভব না একে অপরকে ছেড়ে দেওয়া। রিভার্স কার্ড নেব না। এখানে কারোর কাছে কারোর ছবি আছে যেগুলো সযত্নে আছে, সে খুব মন থেকে যত্ন করে রেখে দিয়েছে। সন্ধ্যাবেলা তার এই ভাবনা চিন্তার মধ্যেও আছে, কিছু মেমোরি সে মনে করছে, তোমাদের সঙ্গে যেরকম সময় কাটিয়েছে সেইগুলো তার কাছে অনেক ভালো অ্যাসেট হিসেবে রয়েছে, সেগুলোকে সে খুব যত্ন করে গুছিয়ে মনে রেখে দিয়েছে। আর কেউ কারোকে তোমরা ফটো এক্সচেঞ্জ করেছো, তোমার ফটো তাকে পাঠিয়েছো, সে তোমার ফটো, বা তোমরা দুজন একসাথে ফটো তুলেছো, সেগুলো তাকে সেগুলো দেখছে এবং সে তোমার খুব মিস করছে, সে যত্ন করে সেগুলো তোমার করা মেসেজ, ঠিক আছে? আহ নস্টালজিয়ার ব্যাপার আছে একটা, ঠিক আছে? তোমার করা মেসেজ, তোমার হয়তো দেওয়া গিফট বা তোমার ফটো, যেগুলো যেগুলো তার কাছে আছে সেগুলো কিন্তু খুব সযত্নে রেখে দিয়েছে। তো অ্যাকচুয়ালি আমি এই কথাটা আগেও বলেছিলাম, যেখানে একটা সুইচ এক সেকেন্ডে সবকিছু ডিলিট করা যায়, সেখানে যখন মানুষ সেগুলোকে জমিয়ে রাখে, তার মানে জানতে হবে সেগুলো শুধু ফটো বা মেসেজ নয়, সেগুলোর সঙ্গে অনেক অনুভূতি, অনেক সময়, অনেক মন থেকে আমরা মিশে থাকি, তবেই সেগুলোকে আমরা একটা অ্যাসেট হিসেবে রাখি। তো এখানেও এরম কেউ আছে যে তোমাদের মিস করছে। আমি আজকে সকালেও মিসিং এনার্জি নিয়ে করেছি, কেন মিসিং এনার্জিটা আমি দু তিন দিন ধরে খুব ফিল করছি, তার জন্য এটা। এখানেও দেখো একটা মিসিং এনার্জিতে চলেই আসছে, যে তোমার যে লুকিং অ্যাট পিকচার, বারবার তোমার ফটো দেখছে, তো অতি অবশ্যই তোমার ফটো তার কাছে আছে বা তার ফটো তোমার কাছে আছে, যেটা তোমার এনার্জিও হতে পারে। মিস করছো কেউ কারোকে, নস্টালজিয়ার ব্যাপার আছে তো অতি অবশ্যই। এখানে মন থেকে চাইছো আরো মেক নিউ মেমোরিজ, কিছু তোমরা আবার এটাও চাইছো যে আবার তোমাদের মধ্যে এই সম্পর্কটাই আবার রিপিট হোক, আরো ভালো কিছু তোমরা মেমোরি তৈরি করতেও চাইছো, কেননা তোমরা তো একে অপরকে হারাতেই চাও না। ফার্স্ট কার্ড সেটাই বলছে, তার জন্যই তো কমিটমেন্ট। এটা কি শুধুমাত্র এঙ্গেজমেন্ট ওই পাঁচজনকে বলার জন্য না, অ্যাকচুয়ালি এখানে একে অপরকে সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য বা একে অপরকে কাছে রাখার জন্য। কাছে মানে পাশে, পাশে কথা বলছি না, সম্পর্কে থাকার জন্য, ঠিক আছে? কাছে মানে বেশিরভাগ মাথাতেই সঙ্গে সঙ্গে চলে আসে, কাছে মানে আহ এক বাড়িতে থাকা না সেরকম নয়, অ্যাকচুয়ালি সম্পর্কটা আগে ভীষণ দরকার। নাহলে অনেক সময় ওই এক বাড়িতে থেকেও সম্পর্ক নষ্ট হয়ে গেলে ওই থাকাটা শুধু এক বাড়িতে থাকাই হয়, সেখানে অনুভূতি মৃত্যু মানে একটা সম্পর্ক পুরো ড্যামেজ হওয়া, তখন একটা রোবোটিক লাইফ চলে। ঠিক আছে, এগুলো এগুলো করতে হবে, এগুলো এগুলো দায়িত্ব কর্তব্য, কিন্তু সেখানে মন থাকে না। কাজেই সম্পর্ক বাড়িতে কি বাইরে থেকেও বড় কথা হচ্ছে সম্পর্কের ডেপথ কতটা। ক্যামেরা, আবার ক্যামেরা এসে, ঠিক আছে? তো হতে পারে তোমরা বারবার ফটো কারো কারো দেখছো, বা হয়তো তোমরা মেকিং মেমোরিজ, তোমরা আরো কিছু নতুন নতুন মেমোরি সৃষ্টি করতে চাইছো। তোমরা চাইছো যে আগে যেরকম তোমাদের সম্পর্ক ছিল সেরকম তোমাদের সম্পর্কটা হোক, বা তার থেকেও আরো ভালো হোক, বা রিসেন্ট তোমরা কেউ কারোকে নিয়ে যে ফটো হয়তো পাঠিয়েছো সেটাও ভাবছো। হতে পারে তুমি তাকে তোমার ফটো পাঠিয়েছো, ব্যক্তিগতভাবেই বলছি, যে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে, বা সে হয়তো তোমায় কিছু ফটো পাঠিয়েছে, সেগুলো হয়তো তোমার কাছে আছে, সেগুলো দেখছো। মোট কথা এখানে ভীষণভাবে মিসিং এনার্জি, একটা মিস করার ব্যাপার আছে। যেহেতু তোমার সেপারেশনে আছো তো এই ব্যাপারটা তো আছে, কিন্তু এগুলো তোমাদের কাছে অ্যাসেট, খুব যত্ন সহকারে রেখে দিয়েছো, কেননা তোমরা কেউ কারোকে তোমাদের জীবন থেকে হারাতে চাও না। আর এখানে অবজার্ভও চলে, ঠিক আছে? তোমরা একে অপরকে অবজার্ভও করো, অবজারভেশনটা সম্পর্কে চলে, সেটাও খুব স্বাভাবিক।
তোমরা আবার একে অপরকে মিরর করো, ঠিক আছে? দেখো মিরর তো আসবেই, হ্যাঁ মিরর তো আসবেই, কারণ যেখানে টুইন ফ্লেমের কার্ড এসছে সেখানে তো মিররিং হবেই। মিররিং ইচ আদার তোমরা করবে, এখানে একটা রিফ্লেকশন দেখবে তোমরা, ঠিক আছে? তুমি তার কাউন্টার পার্ট, তো অতি অবশ্যই তুমি তাকে মিরর করবে। তোমরা যেটা ভাবছো সে সেটা ভাবছে, সে যেটা ভাবছে তুমি সেটা ভাবছো, তো মিরর তো হয়েই যাবে। এখানে তোমাদের একে অপরকে মিরর করে ফেলো। তোমার যদি মুড অফ থাকে তারও থাকবে, তোমার যদি মুড ভালো থাকে তারও থাকবে, ঠিক আছে? তো এখানে তোমরা যেহেতু মিরর করছো, ফার্স্টেই বলবো প্লিজ পজিটিভ থাকো। তোমার পার্টনার অন্তত সেটাই ভাবছে। আর একটা কার্ড নেবো, তারপর বলবো। সন্ধ্যেবেলা যে তোমাকে ভাবছে, প্রথমত বলবো কানেকশনটা তো খুব ডিপ, দ্বিতীয়ত বলবো ভীষণ মিসিং এনার্জি আছে। সে তোমায় নিজের জীবন থেকে হারাতে চায় না, কোথাও তুমি তার কাছে একটা ভীষণ দামি, খুব কাছের, যাকে সে তার জীবনে গুছিয়ে আগলে রাখতে চায়। এখানে কেউ কারোকে কিছু আহ বলতে চাইছো, ঠিক আছে? যে কথাটা বলনি সেরকম কোনো কথা বলতে চাইছো, বা কোনো সিক্রেট কারোর কাছে শেয়ার করতে চাইছো। হতে পারে তোমরা একে অপরের কাছে কিছু সিক্রেট শেয়ার করতে চাইছো, যেটা একান্তই ব্যক্তিগত, সে তোমরা তার সঙ্গে শেয়ার করতে চাও বা তার জানা দরকার বলে তোমরা হয়তো বলছো, কিছু না কিছু এরকম আছে। কেননা এখানে তোমরা যেটা চাইছো তোমাদের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হোক, তোমাদের মধ্যে সম্পর্ক জটিলতাগুলো কেটে যাক, তার জন্যই হয়তো তোমরা চাইছো যে যে মানুষটাকে নিয়ে আমি সারা জীবন ভাবছি তাকে এই কথাগুলো বলে রাখাটা ভীষণ দরকার। তো ফার্স্টে বলবো সন্ধ্যেবেলা সে কি ভাবছে এঙ্গেজমেন্টের কথা। এঙ্গেজমেন্ট এখানে দুরকম ভাবে মেসেজ আমি দিয়ে দিয়েছি। মোট কথা তোমায় যদি বলি, এই কার্ডের নির্যাস বলছে যে অতি অবশ্যই সে তোমায় তোমার তার জীবন থেকে হারাতে চায় না, সে চায় যেভাবেই হোক তুমি তার জীবনে থাকো, কোনোভাবে হারানোর কোনো প্রশ্নই উঠছে না। দ্বিতীয়ত, অনেক কিছু অপেক্ষার পর কোনো একটা অবসান হতে চলেছে, কিছু ভালো তোমরা পেতে চলেছো। তৃতীয়ত হচ্ছে তোমাদের একে অপরের কাছে ফটো আছে, কিছু না কিছু স্মৃতি হিসেবে আছে, কিছু গিফট আছে, সেগুলোকে সে কিন্তু খুব সযত্নে রেখে দিয়েছে। মাঝে মাঝে তোমার ফটো দেখে এবং সেগুলো সব তার কাছে আছে, কেননা তোমরা একটা কানেকশন ফিল করো। এখানে কেউ আছো যারা ফটো তুলতে ভালোবাসো, বা হয়তো এটা নিয়ে পেশা হতে পারে, প্যাশন হতে পারে, কিন্তু তোমরা এখানে একে অপরকে অবজার্ভ যেমন করছো, আবার প্রচুর ভালোবাসাও আছে। মোট কথা আবার কেউ কারোকে চোখেও হারাচ্ছ। এখানে বলবো যে কেউ আছো যারা টুইন ফ্লেম কানেকশনে আছো, তাদের নিয়ে আমি আজকে আলাদা করে কিছু বলবো না। আর এখানে বলবো যে দেখো তোমরা একে অপরের মনের চাবিটা আর কি। অ্যাকচুয়ালি তোমরা একে অপরের মনকে ওপেন করতে পারো, মনের যে দরজাটা যেটা বন্ধ আছে বা যেটা বন্ধ ছিল কিছু না কিছু কারণে, সেটাকে তোমরা করতে পারো, মানে কেউ কারো হার্ট চক্রকে হিল করতে পারো। তো টুইন ফ্লেম যারা আছো তাদের কুড়ি পার্সেন্ট জন্য একটা কথাই বলবো যে কানেকশনটা ডিপ কানেকশন ঈশ্বরের কাছ থেকে পেয়েছো তোমরা, এটাকে খুব যত্ন সহকারে এগিয়ে নিয়ে চলো। বাদ বাকি যারা দেখছো বেশিরভাগ সোলমেটে আছো যারা এইটটি পার্সেন্ট, তাদেরকে বলবো কানেকশনটা খুব ডিপ কানেকশন, এর উপর কিছু কাজ করো, দেখবে যে মিসিং এনার্জিটা সেটা আস্তে আস্তে যাচ্ছে এবং তোমাদের সম্পর্কটার মধ্যে অনেক কিছু ভালো আসছে। কেননা যখন ভালো ভাবছো, ভালো সম্পর্ক ভালো তো হবেই। তো আজকে এই পর্যন্তই। পজিটিভিটি দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।